হলেন দুটি নয়ন জল দিয়ে তুলসীর পত্রে সুরধনী গঙ্গায় ছেড়ে দিলেন। সুরধনী গঙ্গার জল নিম্নগতি দক্ষিণ দিকে হয়, কিন্তু যখন দিতে লাগলেন উত্তর দিকে, প্রভু সবে মাত্র কাটক কাঞ্চনে স্নান তর্পণ করবার জন্যে সন্ন্যাস নেবে তো স্নান তর্পণ করবার জন্য সবে মাত্র নেমেছে। প্রথমে গিয়ে একটি তুলসীর পত্র নাভিদলে যখন লেগে গেলেন, প্রভু ধ্যানস্থ হলেন, আজকে কোনো ভক্ত আমাকে স্মরণ করেছে। ধ্যানস্থ দিক ধ্যানে দেখলেন আমার সদাশিব পূর্বে সদাশিব, এবার অদ্বৈত সে কাঁদছে, প্রভু তুমি একবার এসো, তুমি যদি না আসো কলির জীব যে উদ্ধার হবে না।
হরি বল হরি বল।
প্রভু অভয়া দিলেন, অদ্বৈত তুমি অমন করে কেঁদো না অদ্বৈত, জড়ীয় জগতে আমি সব সইতে পারি, পারি না একমাত্র ভক্তের নয়নের জল। ওই অদ্বৈত তুমি শুধু কাঁদিছ না,
কাঁদিচ্ছ না,
ওই যে ঠাকুর হরিদাস বসে বসে কাঁদছে। ও মা, আমরাও তো কাঁদি মা, আসতে আমরাও তো কাঁদি মা। সংসার জাগতিক জগতের সংসার নিয়ে শুধু কাঁদি, স্ত্রী আমার, পুত্র আমার, পরিজন আমার, কই আমার তো কেউ হলো না। গীতাতে বলে অর্জুন, ভাবছ বসে চলবে কিসে, তুমি ভাবার কে? ভাবার যিনি ভাবছে তিনি, তুমি ভাবো তাকে। অর্জুন, জগতে তুমি কিছু সৃষ্টি করনি, তা তোমার নষ্ট হয়ে গেছে। সংসার এখান থেকে পেয়েছো, আবার সংসার এখানে রেখে যেতে হবে। বিদ্যা এখান থেকে লাভ করেছিলে, এখানে তোমাকে বিদ্যা রেখে যেতে হবে। ভক্তাধীন ভগবান আর থাকতে পারলেন না মা, ছুটে আসলেন ওই বাবলা তলায় ছুটে আসলেন। এখনো মা প্রমাণ আছে, শান্তিপুরে যারা গিয়েছেন এখনো বাবলা তলায় যেখানে বসে অদ্বৈত ঠাকুর বসে বসে নাম করতেন মা। দুটি নয়নে জলে কেঁদে কেঁদে বলল, ভগবান হে
ভগবান হে,
আমার দেবকুলে জন্মের আশা পূর্ণ হলো না,
পূর্ণ হল না,
তুমি যদি পাঠাও আবার ধরায়, সেদিনই প্রভু হে ও তোমার চরণ ছাড়াই আমায় করো করুণা
প্রভু হে,
আহারে
শুধু চরণে ছাড়া
হরিবল,
আমায় কর, আহা, কোনদিন কর না রে।
ভগবান, ও তোমার চরণ
শরণ করনা রে।
ওই আমরা আর কি ওরে চাই না বল, ও তোমার চরণ ছাড়াই আমার
যেন করো করনা হে।
ওই আমরা কত জনমের অপরাধ
ও তোমার চরণ ছাড়া যেন কর, যেন করনা। ওরে আমরা কত
হরিবল,
যতনে আমরা যে অপরাধী, ভগবান কোনদিন চরণ ছাড়া আমরা
হরিবল হরিবল।
ওরে কর না রে। আমরা কত
আমরা আর কি ওরে চাই না,
আমি না কত জনমে
আহারে
ওরে অপরাধী।
শুধুই যা
হরি বল হরি বল।
ওই যে জানবে যা
আমরা যে কত জনমে
হরিবল
জনমের
প্রেম ভাই,
অপরাধী।
শুধুই জন্মে নয়,
আহারে,
তুই আমরা জনমে জন,
হরি বল হরি বল
ওই আমরা কত জনমে অপরাধী।
আমরা এ জনমে
হরিবল
নই,
হরি বল।
প্রতি জনমে জনমে
আহা
আমরা কত জনমে
প্রেম ভাই।
অপরাধী।
অদ্বৈত বললেন, প্রভু এই জন্মে নয়, দেবকুলে মোদের জন্ম ছিল, সব ব্যক্তি আমাকে প্রণাম করেছে, কিন্তু এমন যোগ্যতা হয়নি আমি কারো চরণে প্রণাম করব। আমার বাসনা কি জানো? আমার আর দেবকুলে জন্ম নয়, তুমি আমাদেরকে আবার মনুষ্য কুলে জন্ম দাও। শাস্ত্র রেফারেন্স দিলেন মা, 84 লক্ষ যোনি ভ্রমণ করেছি আমি, সাধের মানব জন্ম পেয়েছি ভালো।
আহারে,
হরি বল।
এই জন্ম কৃষ্ণ ভজনের জন্ম মা।
প্রমাণ করেছে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল, মিশে মায়া বন্ধু বৃক্ষ সমূহ। ফলরূপী পুত্র কন্যা ডাল ভাঙ্গিয়ে পড়ে। সংসারেতে আমাদের বাসাটা পক্ষীর মতো বাসা হয়েছে। ডক্টর মহানন্দজি বললেন, জড়ীয় জগতে যেমন শত নদীর যেমন আশ্রয় কেন্দ্রটি যেমন এক হয়ে যায়, সমুদ্রে এক হয়ে যায়, তো ডক্টর মহানন্দজি বললেন প্রতি ভক্তের একমাত্র আশ্রয় শ্রী গৌরীর শ্রীপাদ পদ্ম, ব্যতীত আর অন্য কিছু না। সেই ভগবান হাসি বাসি সব কিছু ত্যাগ করে শ্রীধাম নবদ্বীপে গৌর অবতীর্ণ হলেন। ইনি এক জায়গায় লিখলেন, ধন্য কলি ধন্য কলি এই চৈতন্য অবতার। এমন অবতার যদি না আসতেন মা, একই জায়গায় বসে কীর্তন শ্রবণ করছি, কোনো ভেদ বিচার নেই এখানে। যে মানুষটি সবকিছু হাসি বাসি সব ত্যাগ করে সকলকে কাঁধে কাঁধ দিয়ে একমাত্র বলল, ভাই হরি নাম হরি নামৈব কেবলম কলি নস্তৈব কলি নস্তৈব গতি অন্যথা। অনন্য যুগে অনেক কিছু যাগযজ্ঞ তপস্যা ছিল, কিন্তু কলিতে একমাত্র বললেন নামযজ্ঞ বড় করলেন মা। কেন? কলির জীব শাস্ত্র অধ্যয়ন করতে পারবে না, কলির জীব স্বল্প আয়ু। অন্যান্য যুগে 100 বছর আয়ু ছিল মা, কিন্তু কলির জীবের 100 বছর আয়ু না। কখনো সংসার করবে, কখন লেখাপড়া করবে, আর কখন বড় বড় গ্রন্থ পড়বে গো। ভগবান সহজ করে দিলে কলিতে, তোমরা কোনো কিছু নয়, তোমরা একটু নাম করো তাহলে কৃপা হবে। প্রমাণ করলে শাস্ত্র দেখবেন চৈতন্য চরিতামৃতে প্রমাণ করেছে মধ্য পরিচ্ছেদে। সেই ভগবান সুরধনী গঙ্গার কূলে মধ্যাহ্নকালে এক ভাবের উদ্দীপন ঘটেছে, ভাবের উদ্দীপন ঘটেছে। বৈষ্ণবাচার্য গীতকর্তা লিখলেন পদ, হেম সই অতি গোড়া। হেম শব্দের অর্থ যারা বাংলা সাহিত্যিক অভিধান দেখেছেন, অভিধানে লক্ষ্য করবেন, হেম শব্দের অর্থ সোনা, কিন্তু তত্ত্বকে বললেন গৌরকে সোনার সঙ্গে কেন তুলনা করলেন? ডক্টর মহানবী বললেন ঐশ্বর্য আর মাধুর্য, এই জড়ীয় জগতে যারা ঐশ্বর্যকে আঁকড়ে ধরেছে তারা কোনোদিন মাধুর্যের স্বাদ আস্বাদন করতে পারছেন না, পারবেন না, পারতেছেন না। কথাগুলো তো ভাবের কথা, ভাবনায় লীলাকে স্মরণ করতে হয়। শ্রীমদ্ ভাগবত বললেন, যাহা ভাবিতে ভাবিতে দেহ ত্যাগ করে পূর্ণবার দেহ খান থেকে লাভ করতে পারে।
হরি বল।
কথা তো ভাবনার কথা। নদিয়ার কোনো একজন ভাগ্যবান নাগরিক সুরধনী গঙ্গার কূলে জল ভরতে গিয়ে একটি শ্রী গৌরাঙ্গ রূপের বদন দর্শন করেছে, নয়নে দেখেছে। মহারাজজি বললেন, ক্ষুদিরাম বসু বললেন, জড়ীয় জগতে দেখতে দেখতে যদি কেউ খেতে খেতে উদরটা পরিপূর্ণ হয়ে যায়, তার আর কোনোদিন নেশা থাকে না।
হরি বল, হরি বল।
এক হস্তে গৌর বর্ণ উপস্থাপন করেছে, আর অন্য হস্তে এক খণ্ড স্বর্ণকে উপস্থাপন করেছে। কেন সোনার সঙ্গে তুলনা করলে? সোনা তো একটা মূল্যবান ধাতু, যার এখন 1.5 লাখ টাকা ভরি সোনা আমরা তো অঙ্গে ধারণ করি মা। আমরা এখানে অনেক ধনী মানুষ আছে, প্রতিনিয়ত ইচ্ছা করলে একটি করে সোনার মালা তৈরি করে গলায় পরিধান করতে পারেন, কিন্তু সোনাকে তো চেনা যায় না। ওই সোনা যখন কোনো ব্যক্তি যদি কোনো দ্রব্যাদি তৈরি করতে নিয়ে যায়, অলংকার তৈরি করতে নিয়ে যায়, ওই স্বর্ণকার একটি পরশমণি পাথরে সোনাকে ঘর্ষণ করে দিয়ে যখন অ্যাসিড করে তখন সোনাকে চিনা যায়। আগে ছিল স্বর্ণবর্ণ, তখন হয়ে যায় প্রীতবর্ণ। এই যে মাসিমা, যত ঝামলা, সোনাকে উপস্থাপন করলেন। সোনা যখন আগুনে দিতে চাইলেন, সোনা আর গললেন না। বৈষ্ণব আচার্য বলল, গো জাগতিক জগতের সোনা কি গলে না? ভজন দৃষ্টা বলে, হ্যাঁ গো, জাগতিক জগতের সোনা গলে যায়। কখন গলে? সোহাগার স্পর্শ পেলে সোনা গলে যায়।
তত্ত্বগো বললেন, যদি জাগতিক জগতের সোনা যদি গলে যায়,
গলে যাই,
আমার গৌর সোনা কি গলে না?
গলে না,
আমার গৌর সোনাও গলে যায়। কখন কখন গলে মা? একমাত্র ভগবান গলে যায়, যেন গলি যায়, গলি যায়।
ও সোনা গলে যায়, গলে যাই।
ওই ভক্তের প্রেম ভক্তি সোহাগা পেলে।